এই লড়াইয়ে অনেক মা সন্তান হারিয়েছেন, সেই মাদের একজন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও এই লড়াইয়ের সময়ে তার একজন পুত্রকে হারিয়েছেন, যিনি বিদেশ বিভুঁইয়ে থাকতে বাধ্য হয়েছিলেন এবং বস্তুত বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছেন। এই লড়াইয়ে অনেক ভাই তার ভাইকে হারিয়েছেন। সেরকম আর একজন ভাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার একমাত্র ভাইকে হারিয়েছেন। এই লড়াইয়ে অনেকেই কারাবন্দী হয়েছে, কিন্তু তাদের অন্যতম হলেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে মিথ্যা অভিযোগে বছরের পর বছর কারারুদ্ধ করে রাখা হয়েছে, ভুল চিকিৎসা করে তাকে আরো অসুস্থ বানিয়ে ফেলা হয়েছে।
ভাই ভাই প্লিজ ভাই নামেন, প্লিজ প্লিজ প্লিজ, দুটা পা ধরি, আপনার পা ধরি, আপনার পা ধরি, নামেন নামেন, লড়তাছে এটা। ভাই প্লিজ পা ধরি ভাই, ভাই এটা আমাদের মামলা লড়ে ভাই।
বন্ধুরা আমার, আমরা যারা মঞ্চে আছি, যারা মঞ্চের বাইরে আছি, সবাই তো ক্ষতিগ্রস্ত, সবাই তো এই লড়াইয়ে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ আল্লাহর মেহেরবানিতে সেই ক্ষতিপূরণের সুযোগ এসেছে, সময় এসেছে। গতকাল আমাদের যে লড়াই, সেই লড়াইয়ের ফসল পূর্ণতা পাওয়ার ক্ষেত্র তৈরি হয়েছে। আমরা লড়াই করেছিলাম একটা স্বৈরাচারী শাসন, যারা ফ্যাসিবাদে পরিণত হয়েছিল, তাদের পতনের জন্য আন্দোলন করেছিলাম। আমরা আন্দোলন করেছিলাম তাদের পতনের পর একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে এই দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। নানাভাবে এই প্রয়াসকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আল্লাহর অসীম মেহেরবানিতে আমরা জুলাই আগস্টে অসংখ্য ছাত্র, অসংখ্য শ্রমজীবী মানুষ, অসংখ্য সাধারণ মানুষ, আমাদের মা বোনরা, আমাদের সন্তানরা জীবন দিয়ে ফাঁসিবাদের পতন ঘটিয়েছে। ইতিহাসে প্রথমবারের মতো শেখ হাসিনা একটা কাপুরুষের মতো, একটা ভীরু নারী দেশ থেকে পলায়ন করেছে, পালিয়ে গেছে। এর আগেও আরো সরকারের পতন হয়েছে, কিন্তু কেউ পালিয়ে যায় নাই। বন্ধুগণ, বন্ধুগণ, এই একটা দাবি আদায় হয়েছিল গত বছর 5ই আগস্ট ফাঁসিবাদের পতন ঘটেছিল। পর থেকে আমরা বলে আসছি যে লড়াই শেষ হয় নাই। লড়াইটা শুধু ফাঁসিবাদের পতনের জন্য ছিল না, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য ছিল। সেই জন্য আমরা নির্বাচনের দাবি করেছি। অনেকেই নানাভাবে বাধা সৃষ্টির চেষ্টা করেছে, কিন্তু আমরা ক্রমাগত বলেছি যে আমরা জনগণের শাসন চাই। আমরা চাই এমন সরকার দেশ পরিচালনা করুক যাদেরকে জনগণ নির্বাচিত করবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জনগণকে জবাবদিহিতা করবে, এমন একটা গণতান্ত্রিক সরকার আমরা চাই। গতকাল প্রধান উপদেষ্টা মহোদয় নির্বাচনের একটা সম্ভাব্য সময় ঘোষণা করেছেন। আমরা ধন্যবাদ জানাই তাকে যে লন্ডনের মিটিংয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে যে মিটিং, সেই মিটিংয়ে যে কথা হয়েছিল উনি তার কথা রক্ষা করেছেন। উনি নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন না, আইনে এটা ঘোষণার দায়িত্ব নির্বাচন কমিশনের। তিনি বলেছেন নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হবে। আমরা আশা করব নির্বাচন কমিশন যথাসম্ভব শীঘ্র সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন। বন্ধুরা আমার, আপনাদের একজন সাথী হিসাবে আজকের দিনে একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। এই 16 বছরে যারা জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, যারা গুম হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের প্রতি কি আপনারা দায় স্বীকার করেন না? আমরা কি তাদের প্রতি দায়বদ্ধ নই? তাদের স্বপ্ন পূরণের চেষ্টা কি আমরা করব না? আর সেটা করতে হলে আগামী দিনে শহীদ জিয়ার হাতে গড়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে সমৃদ্ধ বিএনপিকে তার 31 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য নির্বাচিত করতে হবে। আর এই নির্বাচনে বিজয়ের মূল মন্ত্র হল জনগণের হৃদয় জয় করা, জনগণের ভালোবাসা এবং সমর্থন অর্জন করা। আজকের এই দিনে আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই শপথ নিন যে আমরা যেখানে যে কোনো পর্যায়ে যারাই আমরা আছি নেতাকর্মী,